আজকে আপনাদেরকে দেখাবো তেলাপিয়া মাছ এবং পেঁপে দিয়ে কিভাবে রান্না করে খাই। এগুলো এভাবে রান্না করে খেলে অনেক স্বাদ। তাই আপনাদেরকে দেখাবো তেলাপিয়া মাছ পেঁপে দিয়ে কিভাবে রান্না করে খাই। আমরা এখন পরের ধাপে যাব। মরিচের গুঁড়া, জিরে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে এগুলো আমরা পানি দিয়ে মিক্স করে নেব। এভাবে মিক্স করে নিলে এগুলো একদম বাটা মশলার মতো হবে। কিছুক্ষণ রেখে দিলে এগুলো একদম বাটা মশলার মতো হয়ে যাবে। একটু আদা দিয়ে এগুলো মিক্স করে নিলাম। একটা পাত্র বসাই দিলাম। আমাদের পাত্র গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো একটু লাল করে ভাজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা শেষ, এখন টমেটো কুচি দিয়ে দিলাম এবং মিক্স মরিচগুলো দিয়ে দিলাম। এগুলো একটু কষাই নিতে হবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু জাল হওয়ার জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং ভালো করে কষাই নিতে হবে। আমাদের কষা শেষ হয়ে গেছে, এখন আমরা সিদ্ধ পেঁপেটা দিয়ে দিলাম। আট থেকে দশ মিনিট এভাবে রান্না করতে হবে। তারপর বাজি মাছগুলো দিয়ে দিলাম। স্বাদ হওয়ার জন্য রাঁধুনি মাছের মশলা দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমাদের তেলাপিয়া মাছ এবং পেঁপে দিয়ে রান্না হয়ে গেছে। আপনারা এভাবে বাসায় রান্না করে খাবেন, অনেক স্বাদ হবে। যদি আপনারা আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।